আমরা এমন একটা শহরে বাস করি আসলে, যেখানে মানে উন্নয়ন, মানে ট্যাক্স দেওয়ার পরেও কোথায় সেই উন্নয়ন আসলে বলতে পারি না। দেখেন অবস্থাটা, রাস্তাটা দুই সাইডের অবস্থাটা, মনে হয় যে জাস্ট ক্ষেত, ক্ষেত মানে বুঝেন জমি, জমি চাষ করে না মানুষের, সেই জমি অবস্থা এই এলাকায়। তো এই এলাকাটা হচ্ছে আপনার Balughat. মনে হয় কি এই এলাকা আসলে মানুষ বাস করে না, মানে যত অমানুষ, আমরা সব অমানুষ এই এলাকায় বাস করি, মানে বাস করতে হবে তাই বাস করি, বাঁচতে হবে তাই বাঁচতেছি, এরকম একটা অবস্থা। কোনো ধরনের উন্নয়ন এই এলাকায় হয় না। এখন এগুলো বললে অনেকেরই অনেক গায়ে লাগবে, কিছু করার নাই। প্রতি মুহূর্ত দেখতে দেখতে এখন আমরা আসলে টায়ার্ড হয়ে গেছি। এক ওয়াসা রাস্তা কাটতে কাটতে এমন একটা অবস্থা করছে, এই মানে এখানে আসলে রাস্তা আদৌ আছে কিনা সেটা নিয়ে এখন মাঝে মাঝে কি কাজ, এখানে কোনো রাস্তা আছে কিনা। দেখেন অবস্থাটা, পুরো ওয়াসা রাস্তাটা কেমন কাটা কাটছে যে রাস্তা বলতে কিছু নেই। এখানটা তাও একটু কি ভালো, এটা মানে মানে খারাপের ভালো। সামনে তো কি অবস্থা, দুইটা গাড়ি দুই পাশে পাস হওয়ার অবস্থা নাই। সরি, আসলে নামটা উচ্চারণ করা ঠিক না। এই যে দেখেন সামনে অবস্থাটা কি হয়েছে দেখেন, মানে এখানে কোনো আদতে কোনো রাস্তা আছে কিনা সেটা সন্দেহ। এখন ওরা মধ্যে পড়ে কিনা, আসলে কোথায় এদেশের উন্নয়ন হচ্ছে আসলে সেটাই কোশ্চেন হয়ে দাঁড়ায়, কোথায় উন্নয়ন? আর উন্নয়নের নামে যে পরিমাণ প্রতারণা হচ্ছে সেটা তার মানে। আর আমাদের তো মাশাআল্লাহ অটো মামা রাস্তা দুইটা দুই পাশে যায় না, তুই দাঁড়া থাকো, কিছু করার নাই, কি করবার?
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দাঁড়া, কই যাবা? ওদিক দিয়ে গাড়ি, এদিক দিয়ে গাড়ি, কোন দিকে যাইতেছো? উপর দিয়ে উঠাই দিবা? এটা হচ্ছে দেশের উন্নয়ন। উন্নয়নের কোনো ক্ষোভ নাই রে ভাই। ক্ষোভটা হয়েছে আমরা যে খালি উন্নয়ন উন্নয়ন দেখাই, আর প্রত্যেকটা এরিয়াতে এভাবে রাস্তাগুলো কাইটা মানে মানুষের কি পরিমাণ দুর্ভোগ।
আর অটোর তো বলা লাভই নেই, এই জায়গায় এই এলাকায় মনে হয় কয়েক 10,000 থেকে 20,000 অটো আছে মিনিমাম। বাউনিয়া টু এই ECB পর্যন্ত কয়েক হাজার অটো, যারা কোনো ধরনের কোনো রুলস রেগুলেশন কিচ্ছু মানে না, যে যেভাবে পারে। কারণ ভাই যে রাস্তার যে অবস্থা, রুলস রেগুলেশন মানলে গর্তের মধ্যে পড়ে পড়ে উল্টায় যায় অটোগুলা, তো সেই আল্লাহ করবেটা কি? এই অবস্থা এই এলাকার। এখানে আসলে মানুষ কিভাবে বাস করে বা আমরা কিভাবে বাস করি এটা দেখো। এই এলাকার মানুষ আসলে নাকে তেল, যারা জনপ্রতিনিধি আছে মনে হয় নাকে তেল দিয়ে ঘুমায়। উন্নয়ন তো হচ্ছে, উন্নয়ন এটা হচ্ছে আমার দেশের উন্নয়ন। আর কালকে মনে হয় বাধ্য হয়ে আর পারে নাই, কিছু আইনা ফালাইছে, কোথা থেকে ভাঙ্গাচুরা, কোনো বিল্ডিং এর ভাঙ্গাচুরা নিয়ে এসে ফালাইছে। এক একটা অবস্থা। এটা হচ্ছে একটা রাস্তা, এখানে হচ্ছে উন্নয়ন, আমরা উন্নয়নে বাস করি। বারবার উন্নয়ন চলে আসতেছে, কারণ আমরা মানে টেলিভিশনটা খুললে তাহলে উন্নয়নের বয়ান শুনি, তো এগুলো হচ্ছে উন্নয়ন, রাস্তা কাটা। আর আমার ওয়াসার মামা তো ওয়াসার মামাই, যেদিক দিয়ে পায় সেদিক দিয়ে কাটা। একটা নতুন রাস্তা হইলে ওটা কাটতে হবে, না কাটা পর্যন্ত তার শান্তি নাই। সেখানে উন্নয়ন উন্নয়ন করতে হয় মানুষের। এখানে আসলে এই হাঁটার অবস্থা নাই, অটো ছাড়া মানুষ যাবে কিভাবে? অটো কি বলবো, বাহন তো লাগবে আসলে। এই এলাকাটা পার হইতে গেলে হাইটে পার হওয়ার কোনো স্কোপ নেই এই এলাকায়। দেখেন এই যে দেখেন, আবার এখানেও কাটতে, মানে কি বলবো আর।